নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই খাব্বাব রে, সত্যি করে বলো তোমার ইমানের হিস্টোরিটার পিছনে কি উদ্দেশ্য লুকিয়ে আছে, কি রকম একটা ইতিহাস লুকিয়ে আছে? এইবার হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, ভাই ওমর রে, আমি যখন ঈমান ছাড়লাম না, আমি যখন বলেছি আমি ঈমান ছাড়ব না, আমি নবী মুহাম্মাদের অনুসরণ অনুকরণ ভুলব না, ওই মুহূর্তে ওই কাফির মুশরিকরা আমাদের হাতে হাত করা লাগাইয়া আমাকে নিয়ে গেছে প্রচন্ড উত্তপ্ত বালুর মরুভূমির মধ্যে। নিয়ে যাওয়ার পর ওই উত্তপ্ত বালুগুলোর উপরে আমি খাব্বাবকে ওই বালুগুলোর মধ্যে শুইয়া রেখে দিয়েছে। আমার বন্ধুগণ, ওই 46 ডিগ্রি তাপমাত্রা প্রচন্ড বালুগুলি এই শরীরের চামড়াগুলো সেদ করে রক্তের সাথে সংমিশ্রণ হয়ে গেছে। খাব্বাব চিৎকার মেরে কান্দি আর ডাক দিয়ে কই, মালিক গো, আমি জীবন দিয়া শহীদ হইয়া যামু গো, আল্লাহ আমি ঈমান ছাড়তে রাজি নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরারে, আর বেশি লম্বা করতেছি না রে বাবা। এইবার হযরতে খাব্বাবের গলার মধ্যে পাটা চিপে ধরে এইরকম করে পাটা নাড়াইতেছে আর ডাক দিয়ে কয়, বেটা খাব্বাব রে, এখনো সময় আছে, কালিমাটা ছেড়ে দিয়ে দে, এখনো সময় আছে, মোহাম্মদের ধর্মটা ছেড়ে দিয়ে দে। খাব্বাব ডাক দিয়ে কয়, না না, আমি জীবন দিয়ে শহীদ হয়ে যাব, আমি ঈমান ছাড়তে রাজি নাই। আমার বন্ধুগণ, কিতাবের মধ্যে এসেছে এই কাফের মুশরিকরা আগুনের মধ্যে আমার বন্ধুগণ লোহার যে শিকল এগুলো প্রচন্ডভাবে গরম করে আমার বাইরে এই আগুনে উত্তপ্ত শিকলগুলি হযরতে খাব্বাবের কোমরের মধ্যে বেঁধে দিয়েছে, হাতের মধ্যে বেঁধে দিয়েছে। আমার বাইরে কোমরের মধ্যে যখন বেঁধে দিয়েছে, আমার বন্ধুগণ এই কোমরের গোশতগুলি খসে খসে গুলে গুলে পড়ে গেছে, হাড্ডির সাথে হাড়ের সাথে লেগে গেছে। লোহার শিকল আগুনের শিকল হাড়ের সাথে যখন লেগে গেছে, হযরতে খাব্বাব দুটি চোখের পানি ছেড়ে নিয়ে কান্দে আর ডাক দিয়ে কয়, এরা উমাইয়ের শাসক রে, একটা কথা স্পষ্ট ভাষায় শুনে নাও, আমি জীবন দিব, শহীদ হয়ে যাব, আমি ঈমান শূন্য হব না। আমার বন্ধুগণ, এই কমরের গোস্তগুলো গলে গলে পড়ে গেছে। আমার বন্ধুগণ দেখেন, ইমানের জন্য কত অগ্নি পরীক্ষা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। ওরে ওরে হরিপুরের বাপ ভাইরা, আরে হরিপুরের যুবক, কেন এখনো তুমি পর্নোগ্রাফি ছাড়া দেখা বাদ দাও নাই? কেন অনলাইন জুয়া তুমি এখনো বাদ দাও নাই? কেন মুভি দেখা বাদ দাও নাই? কেন গান বাজনা শোনা এখনো তুমি বাদ দাও না রে যুবক? দেখো তোমার মতো ওই তরুণ যুবক নিজের জীবনটা কিভাবে ইমানের জন্য কষ্ট দিয়ে পরীক্ষা দিতেছি। এইবার কাফের মুশরিকরা চুপ থাকলেন না। আমার বন্ধুগণ, উটের চামড়ার ভিতরে হযরতে খাব্বাবকে ঢুকাইয়া আমার বন্ধুগণ চতুর্দিকে শুধু ঘুরাইতেছে ঘুরাইতেছে, এরকম একটার পর একটা স্টেপ বাই স্টেপ তাকে পরীক্ষা নিতেছে, স্টেপ বাই স্টেপ তাকে স্টিম রোলার তাকে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। হযরতে খাব্বাব ইমান হারা হয় নাই। এমন মুহূর্তে শেষ ফিনিশিং আমার বন্ধুগণ, আগুনের যে কয়লাগুলো থাকে, জ্বলন্ত অঙ্গারগুলি, এগুলোর মধ্যে আগুন লাগাইছে। উত্তপ্ত আগুনের অঙ্গারগুলো ধাউ ধাউ করে জ্বলতেছে। আমার বাইরে হযরতে খাব্বাব ডাক দিয়ে কই, উমাইয়ার শাসকরা রে, সৈন্যবাহিনীরাও, খবরদার আমার আগুনের কাছে টেনে নিয়ে যাস না রে, আমি এই পরীক্ষাটা সহ্য করতে পারবো না। এইবার তারা ডাক দিয়ে কয়, ও ভাই খাব্বাব রে, দে না ইমানটা ছেড়ে দে না, দে না কালামাটা ছেড়ে দে না। হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, না না, আমি জীবন দিব, শহীদ হয়ে যাব রে, আমি ইমান ছাড়তে রাজি নেই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে হেসড়ে নিয়ে ওই আগুনের অঙ্গারের কাছে যখন নিয়ে গেছে, এরে হরিপুরের বন্ধুরে, আল্লাহ তোমার আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। আজকে আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ আদায় করি না। যুবক বন্ধুরি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে তার ঈমান থাকবে না। আমার বন্ধুগণ, এইবার হযরত খাব্বাবকে শিকল পেরি পরাইয়া, হাতের মধ্যে বেরি পরাইয়া টেনে টেনে আগুনের অঙ্গার কয়লাগুলো যেখানে দাউ দাউ করে জ্বলতেছে ওই জায়গায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর শেষবারের মতো ডাক দিয়ে কয়ে, ভাই খাব্বাব রে, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দে, এখনো সময় আছে, ইসলামের ভিতর থেকে বের হইয়া যা। এরা যুবক বন্ধুরে, এই পৃথিবীতে একটাই মাত্র শান্তির ধর্ম, এই শান্তির ধর্মের নাম হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এটা অশান্তির ধর্ম হইতে পারে না, এটা অরাজকতার ধর্ম হইতে পারে না। এই শান্তির ধর্মের মধ্যে কাটাকাটি আমার বন্ধুগণ, হানাহানি, খুন ধর্ষণ কিছুই নাই। আমার বন্ধুগণ, এই ইসলাম কখনো খারাপ কাজকে প্রমোট করে না। আল্লাহ পাক নিজেই বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the face of religion. Islam হচ্ছে শান্তির ধর্ম। আমার বন্ধুরে, আজকের এই বিশাল একটা কোরআনের বাগান, কোরআনের মজলিসের আয়োজন, এই জায়গায় একটা পুলিশ নাই, একটা বিজিবি নাই, আমার বন্ধুগণ, একটা চৌকিদার নাই রে। দেখো মানুষগুলো কত ডিসিপ্লিন হয়ে আমার বন্ধুগণ চুপচাপ করে কোরআনের কথাগুলো শ্রবণ করতেছে। এরা হরিপুরের বন্ধু, এই কোরআন দিয়া মাহফিল পরিচালনা হওয়ার কারণে মাহফিলের পরিবেশটা যেমন গোছানো, আমার বন্ধুগণ একটা মনোরম পরিবেশ। এই কোরআন দিয়ে মসজিদের মধ্যে মসজিদের খতিব খুতবা দেওয়ার কারণে, এই কোরআন দিয়ে লেকচার দেওয়ার কারণে মসজিদে হাজার হাজার মুসল্লি, আমার বন্ধুগণ কেউ সেই জায়গায় আমার বন্ধুগণ বিশৃঙ্খলা করে না। তার মানে বোঝা গেল এই কোরআন দিয়ে একটা মাহফিল পরিচালনা হয়, যার কারণে মাহফিলে কোনো বিশৃঙ্খলা নাই, কোন রকম আমার বন্ধুগণ সংঘর্ষ নাই। আমার বন্ধুরে, এই কোরআন দিয়া একটা মসজিদ পরিচালনা হওয়ার কারণে ওই মসজিদের ভিতরে আমার বন্ধুগণ কোন রকম বিশৃঙ্খলা অরাজকতা সৃষ্টি হয় না। আমার বন্ধুগণ বিশ্বাস করেন, এই কোরআনকে যদি সংসদ ভবন পর্যন্ত নিয়ে যাওয়া হয় আর কোরআনের রুলস অনুযায়ী যদি এই দেশটাকে পরিচালনা পরিবেষ্টন পর্যবেক্ষণ করানো হয়, আমার বন্ধুগণ কোরআনের গাইড নিয়ে যদি এই দেশের ইউনিয়ন পরিষদ, আমার বন্ধুগণ অফিস আদালত ব্যাংক ব্যালেন্স পরিচালনা হয়, বিশ্বাস করেন এই সমাজের মধ্যে সুদ ঘুষ জেনা ব্যভিচার অন্যায় রাহাজানি অর্থাৎ বড় বড় যেই নেগেটিভ গুনাহের কাজগুলো আছে এগুলো ধ্বংস হয়ে যাবে, এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো আর সমাজে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে বলেন বাজান ঠিক কিনা? আর একটু আওয়াজ থাকলে বলেন ঠিক কিনা? কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথে ইসলাম আয় ছুটে আয়, সে পথে ইসলাম আয় ছুটে আয়। কথা বলেন ঠিক কিনা? আজকে বাচ্চাদেরকে আপনারা ইসলামী গজল শিক্ষা দিবেন, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিবেন। আজকে ইসলামিক ক্যাডেট, নুরানি কিন্ডারগার্টেন, ক্যাডেট মাদ্রাসাগুলো বিভিন্ন জায়গায় এলাকার শহর ভিত্তিক চালু হয়েছে। এটা আমাদের জন্য। তখন বাচ্চা দেখবেন কি কায়দা হাত ধরে বলতেছে টা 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 টা। এটা মুসলমানদের সন্তানদের এই শিক্ষা ইসলাম শরীয়ত সম্মত নয়। ইসলাম এই শিক্ষার মধ্যে লানত দিয়েছে। আমার বন্ধুগণ, বাচ্চাদেরকে এই কালচার, এই শিক্ষা দিবেন। কোন মেহমান বাসায় আসলে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যেন এরকম করে সালাম দেয়, আসসালামু আলাইকুম আঙ্কেল কেমন আছেন? যখন চলে যাবে, আঙ্কেল আপনি যান, আমার জন্য দোয়া করবেন, আবার আসবেন ইনশাআল্লাহ, বা আল্লাহ হাফিজ, বা যেটাই বলেন, বা সালাম দিয়ে শেষ করে। কিন্তু আমার বন্ধুগণ, এই বাচ্চাদেরকে এই আধুনিক টাটা, এই গুড নাইট, গুড মর্নিং এগুলো শিক্ষা দিবেন ঠিক আছে, কিন্তু সর্বপ্রথম কোরআনের এই ট্যাবলেট, কোরআনের এই নলেজ, এই সুপারমেটিভ পাওয়ার বাচ্চাদের মস্তিষ্কের মেমোরিতে ঢুকাতে হবে, ডাউনলোড দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। যদি বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ান, বিসিএস ক্যাডার করলেন, পাইলট বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, টনটন ইটের কাজ করলো, 100 তলা, 20 তলা, 50 তলা বিল্ডিং এর কাজ করলো, কিন্তু আপনার ছেলের ভিতরে কোরআনের সুশিক্ষা নাই। আপনার ছেলে যদি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করে, ওই বউ যদি খালি বলে, হাজবেন্ডকে বলে, স্বামী গো আমরা গ্রামে থাকবো না, আমরা রংপুরে থাকবো, সিটি শহরে পাঁচতলা ফ্ল্যাটে থাকবো, তোমার তো অনেক টাকা ইনকাম। দেখবেন মা বাবাকে আর কোনো কদর করবে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে বিবির হাত ধরে চলে যাবে শহরে। কথা বলে ঠিক কিনা? আরো জোরে বলেন। এই মাদ্রাসাগুলো হচ্ছে আপনাদের সন্তানদের সুশিক্ষা দেওয়ার এক একটা ফ্যাক্টরি, এক একটা কারখানা। এই জন্য বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবেন। কোন মুরব্বীকে যদি জিজ্ঞেস করি, চাচা গো আপনার ছেলেকে কি বানাবেন? চাচা বলে, হুজুর আমার ছেলেকে আমি পাইলট বানামু, ডাক্তার বানামু, মাস্টার বানামু, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো। কিন্তু একটা বড় মুখ থেকে বলে না যে হুজুর বানাবো। কথা বলে ঠিক কিনা? কয় হুজুর কয় টাকা বেতন পায়? 3000 টাকা মসজিদের ইমামতি করে পায়, নিজের পেট চলবো না বিবি বাচ্চা চালাইবো? কথা বলে। এ হরিপুরের বাপ ভাইরা, মৌলবীরা যদি 3000 টাকাও বেতন পায়, 5000 টাকাও বেতন পায়, কিন্তু আপনারা কি কখনো দেখেছেন কোন মৌলবী সাহেব পুরাতন পাঞ্জাবি পরে বেড়াইছে? ঈদ আসলেই তারা নতুন পাঞ্জাবি ক্রয় করে। কথা বলেন ঠিক কিনা? তারা লন্ডা বাজারি এটিমেট কোনো কাপড় ক্রয় করে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক হুজুরদের মধ্যে একটা আলাদা রহমত দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে রিজিক পতিত হয়। অল্পতেই মৌলবীরা সন্তুষ্ট থাকার কারণে এই মৌলবীরা বড় বড় রোগ থেকে, বড় বড় ভাইরাস থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করে, তাদেরকে দুশ্চিন্তা মুক্ত রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আসেন বন্ধুগণ আমার ভাইরা, আর বেশি লম্বা নয়, 10 থেকে 15টা মিনিট আমি আপনাদের কাছ থেকে একটু সময়টা চেয়ে নিচ্ছি। আসেন বাবাজি, এইবার হযরতে খাব্বাবকে আগুনের ওই অঙ্গারগুলোর মধ্যে এমন ভাবে পিছন দিক থেকে ধাক্কা দিছে, হযরতে খাব্বাব আগুনের মধ্যে এইভাবে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আগুনের যে উত্তপ্ত অঙ্গারগুলি, কয়লাগুলি যেগুলো ধাউ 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 করে জ্বলছে, এই আগুনের কয়লাগুলি আমার বন্ধুগণ শরীরের যে চামড়াটা আছে এটা ভেদ করে আমার বৈর রক্তের সাথে মিশ্রিত হয়ে গেছে, জায়গায় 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 গর্ত হয়ে গেছে, কয়লাগুলি ভিতরে ঢুকে গেছে, শরীরকে গর্ত বানায় ফেলেছে। যে জায়গায় আগুনটা লেগেছে ওই জায়গায় গর্ত হয়ে গেছে।
রক্তগুলো ঝরে ঝরে পড়ে কয়লার আগুন নিভে গেছে। মুশরিকরা নাফরমান লোক, আমার বন্ধুগণ, তারা ক্ষান্ত হয় নাই, তারা চুপটি মেরে যায় নাই। একটু পর তারা দেখে খাব্বাব তারপর জবান থেকে বলে আহাদ আহাদ আহাদ। এবার মুশরিকরা মিলিত হইয়াও খাব্বাবের জিহ্বাটা টেনে ধরে জিহ্বার মাঝখানে আগুনের কয়লা লাগাই দিছে। আমার বন্ধুরে, এই জিহ্বার মাঝখানটা গর্ত হয়ে গেছে। গর্ত হওয়ার কারণে হযরতে খাব্বাব পানি খেলে গর্তের মধ্যে জমা হয়ে যায়। আমার বাইরে কোনো কিছু খানা খাইলে গর্তে জমা হয়, ঠিক মতো কথা স্পষ্ট ভাষায় বলতে পারে না। এই যে আমি কথা বলতেছি, জিহ্বার কারণে স্পষ্ট ভাষায় কথাগুলো বের হচ্ছে। ও বাবাজি, এবার হযরতে খাব্বাব ডুকরে ডুকরে কান্দি। এবার হযরত ওমর ডাক দিয়ে কয়, ভাই রে, আর কান্নাকাটি করিস না, আমি একটু তোমার সাথে একটু মুসাফা করতে চাই, তোমার সাথে একটু কোলাকুলি করতে চাই, তোমার সাথে একটু আলিঙ্গন করতে চাই, বুক মিলাতে চাই। হযরতে খাব্বাব ডাক দিয়ে কই, ভাই ওমর, না রে ভাই, আমার সাথে বুক মিলাইতে আসিও না। এরে ভাই ওমর, আমার সাথে যদি বুক মিলাও, আমার শরীরের যে জায়গাগুলো গর্ত হয়ে গেছে, ওই জায়গাগুলো পচে গেছে। ভাই ওমর, আমার কাছে কোনো লোক এসে বসে না, আমার সাথে কেউ এক টেবিলে বসে খানা খায় না। আমি যেই জায়গা দিয়ে যাই মানুষ না খেয়ে রুমাল দেয়, কাপড় দেয়, আমার শরীর থেকে পচা গন্ধ আসে। আমার শরীরে এমন কোন জায়গা নেই যেই জায়গাটা আমার গর্ত হয় নাই। হযরত ওমর ডাক দিয়ে বলেন, ভাই খাব্বাব রে, আমি এরপরেও তোমার সাথে আলিঙ্গন করতে যাই, কোলাকুলি করতে যাই। ভাইজান, এইবার হযরত ওমর ডাক দিয়ে কয়, খাব্বাব রে, তুমি কি কোলাকুলি করবা কি করবা না বলো? হযরতে খাব্বাব ডাক দিয়ে বলেন, ও নবীর সাহাবী, আপনি হইলেন হযরতে ওমর, আপনার কথাকে আমি অমান্য করতে পারি না। ভাই ওমর, আপনি যদি কোলাকুলি করে আলিঙ্গন করে নিজের তৃপ্তি মিটাইতে পারেন তাইলে করেন, কিন্তু ভাই ওমর, আমার শরীর থেকে কিন্তু পচা গন্ধ বের হয়। এইবার হযরত ওমর ডাক দিয়ে কই, ভাই খাব্বাব রে, আমি তোমার সাথে একটু আলিঙ্গন করতে চাই, গন্ধ কি বের হলো না হলো এটা দেখার টাইম নেই। তুমি ইমানের পরীক্ষা দিয়েছো, তোমার পরীক্ষাটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ দামি পরীক্ষা। এইবার আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরেছে। ধরার পর আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর নাকটা যখন পিঠের দিকে চলে গেছে, আমার বন্ধুরে, তিনি নিঃশ্বাসটা খুব স্লোলি ভাবে নিতেছে, ঠিক এরকম করে। আল্লাহু আকবার কোন, আর একটু জোরে কোন। এইভাবে আস্তে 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 করে শ্বাস নিতেছে। আল্লাহ নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ভাই ওমর রে, আমি আপনারই বললাম আমার সাথে আলিঙ্গন করার সময় আপনি নিঃশ্বাসটা বন্ধ রাখবেন, আমার শরীর থেকে পচা গন্ধ বের হয়, আমার সাথে কেউ বাজারে যাইতে চায় না, কেউ খাইতে চায় না, কেউ ঘুরতে যায় না। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলি, খাব্বাব রে, আমি যখন আমার নাকটা তোমার পিঠে লাগাই দিছি, আমি যখন নাকটা টানি, আমি ওমর তোমার শরীর থেকে পচা গন্ধ বাইরে। হযরত খাব্বাব ডাক দিয়ে কই, ভাই ওমর রে, তাহলে আপনি কিসের সুগন্ধ পেয়েছেন? হযরত ওমর ডাক দিয়ে কই, ভাই খাব্বাব রে, আমি যখন নাকটা লাগাইয়া টান মেরেছি, তোমার শরীর থেকে আমি জান্নাতের মেশক আম্বরের সুগন্ধি পেয়েছি। আল্লাহু আকবার। কোন একটা লোক ইমানের জন্য কি সেন্সিটিভ পরীক্ষাগুলো দিয়েছে। এর যুবক, আজকে আমাদের মাঝে তো এরকম পরীক্ষা আহে না। আমাদের পরীক্ষা হইল আমরা যেন আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ থেকে যখন আপনি ফারেক থাকেন, বিরত থাকেন, আল্লাহ কয় তুই ইমান থেকে দুর্বল হয়ে গেছস, তোর ইমান হারা হয়ে গেছস। এই জন্য আমাদের পরীক্ষার নামাজ পড়তে হবে, শীতের দিনে ফজরের নামাজ পড়তে হবে। মোবাইলের মধ্যে খারাপ ভিডিও ফুটেজ দেখা যাবে না। কোন যুবক যদি মোবাইলের মধ্যে খারাপ ভিডিও দেখে, যুবক এই চোখ দুইটাকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে নিয়া জাহান্নামের যে প্রেকগুলো আছে, জ্বলন্ত অগ্নির প্রেকগুলো এই চোখ দুইটার মধ্যে লাগায়া এমন জোরে জোরে বাড়ি মারবো, মগজগুলো ভেদ করে বের করে আমার বন্ধুগণ জাহান্নামে প্রেকগুলো বের হয়ে যাবে। এক যুবক খবরদার, এই চোখ দুটি দিও খারাপ কোন পর্নোগ্রাফি, কোন নীল ছবি দেখবা না। যুবক রে, এই দুইটা চোখ দিয়ে যদি তুমি খারাপ ভিডিও ফুটেজ দেখো, আমার আল্লাহ বলেছে আমি মাওলা কি ওই সমস্ত বান্দারা কোনদিন দেখতে পাবে না যেই বান্দারা দুনিয়ার জমিনে চোখের স্বাদ মিটাইছে, যেই বান্দারা দুনিয়ার জমিনে এই চোখ দুইটা দিয়া বেগানা নারী দেখেছে, অশ্লীল ভিডিও দেখেছে, ওই যুবক কোনদিন আমি আল্লাহর দেখতে পাবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা, তাহলে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে গেলে ইমান নামক দৌলত অর্জন করা দরকার আছে না নাই? আরো জোরে কন।
আল্লাহ পাক নারীদের ব্যাপারে কি করা কথা বললেন কোরআনের ভিতরে, যে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা, তোমরা জাহিলি যুগের মতো পণ্য সামগ্রীর মতো চলাফেরা করিও না, পর্দা করে চলো। কথা বলেন ঠিক কি না? মা বোনদেরকে বলতে চাই, মা গো আমি তোমার সন্তান, বোন গো আমি তোমার ভাই। ও বোন, ও মা, কেন তুমি এরকম চুল ছেড়ে দিয়া পেটের চামড়া বের করে, পিঠের চামড়া বের করে, হাতের চামড়া বের করে চলো? বিশ্বাস করো বোন, মৃত্যুর পরে আল্লাহ পাক তোমাকে জাহান্নামে দিবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন, আরো জোরে বলেন। কষ্ট হচ্ছে নাকি বাপ? শেষ করে দিব। একটু কালেমা বলেন, লা ইলাহা।
ভাইয়া প্রধান বক্তা আসছে, আসতেছে না?
লা ইলাহা, লা ইলাহা। বাতি চলে না বিদ্যুৎ ছাড়া, মাঝি চলে না নৌকা ছাড়া, দুনিয়া চলে না মাওলা ছাড়া, মুমিন বাঁচে না জিকির ছাড়া। লা ইলাহা, আর জোরে লা ইলাহা। তাহলে নারী।